বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের মনটা, হৃদয়টা একেবারে দয়া, মায়া, প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া মমতায় একেবারে ভরপুর। এইটা আগে কিন্তু বুঝি নাই। নর্মালি সৈন্যরা তো একটু রুক্ষ সূক্ষ্ম কঠোর হৃদয়ের হয়, তাই না? কারণ তাদের প্রশিক্ষণ দেওয়া হয় যুদ্ধ করার জন্যে। যুদ্ধ করতে গেলে তো ওই যে শত্রুকে গুলি টুলি দিয়ে হত্যা টত্যা করা লাগে। তো এখন মনে করেন যাদের হৃদয়ে বেশি দয়া, মায়া, প্রেম, প্রীতি, এরা কিন্তু গুলি দিয়ে মানুষ মারতে পারে না। এই জন্যে সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণটা এমন কিসিমের হয় যাতে তাদের হৃদয়টা রুক্ষ সূক্ষ্ম কঠিন কঠোর হৃদয় হয়, নিষ্ঠুর হয়, যাতে যুদ্ধক্ষেত্রে যোগ দিতে গিয়ে শত্রুকে হত্যা করতে পিছপা না হয়। বাট বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু কমপ্লিটলি ভিন্ন চরিত্রের মানুষ। বিশেষ করে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, তার চরিত্রটা কমপ্লিটলি ভিন্ন। কথাটা কেন বললাম, কারণ এই সাম্প্রতিক মনে হয় দুই একদিন আগে সেনাবাহিনীদের কি একটা দরবার টরবার হয় না, বাৎসরিক বা টাইম টু টাইম একসঙ্গে মিলিত হয়ে তারা কিছু বক্তব্য বিবৃতি দেয়, কথাবার্তা শোনে, এরকম। এটাকে বলা হয় দরবার হল। এটা হলো সেনাবাহিনীর একটা প্রথা, এটা করে। তো সেইখানে প্রধান অতিথির ভাষণ দিতে গিয়ে নাকি সভাপতির ভাষণকে জানে, তো এই ওয়াকারুজ্জামান কি বলছেন যে তারা ভুল বুঝতে পেরে তারা লজ্জিত হবে। এইটা বলছে কাদের সম্পর্কে? আরও বলছে কি যে তারা সন্তানের বয়সী, বড় হলে ভুল বুঝতে পারবে। সেনাপ্রধান এই কথাটা কাদের উদ্দেশ্যে বলছে? ওই যে বর্তমানে অল্প বয়সে পোলাপান যারা ওই যে এনসিপি পার্টি করে, তারা তো প্রতিনিয়ত সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে। তারা কিন্তু একেবারে সেনা এই যে ক্যান্টনমেন্ট ভেঙে চুরে মাটির সাথে গুড়িয়ে দিবে, এ ধরনের হুমকি ধুমকি দেয় না? এবং একই সঙ্গে সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীকে মূর্খ, তাদের কোনো কমন সেন্স নেই, এ ধরনের কথাবার্তাও তো বলে আমরা শুনি। তো এই সমস্ত কথাবার্তা বলার, এই সমস্ত কথাবার্তা এই সেনাবাহিনী প্রধানের কাছেও গেছে বা তার কানেও গেছে। যার পরে অবশেষে দেখেন উনি কিন্তু রেগে ক্ষিপ্ত হয়ে যান নাই, এবং ক্ষিপ্ত হয়ে কে কোথায় এ ধরনের সেনাবাহিনীকে নিয়ে বেইজ্জতি কথাবার্তা বলল, বেয়াদবি করলো, এবং এটা তো মানে রাষ্ট্রদ্রোহিতার অপরাধের সামিল, ক্যান্টনমেন্ট গুড়িয়ে দিবে, তাই না? তো এ ধরনের কথাবার্তা তো বাকস্বাধীনতা না। ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়া অথবা প্রধানমন্ত্রীর দপ্তর গুড়িয়ে দেওয়া অথবা প্রেসিডেন্টের দপ্তর গুড়িয়ে দেওয়া, ভাই এগুলো তো বাকস্বাধীনতা না, এগুলো তো রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহী অপরাধ। তো এই ধরনের কঠিন অপরাধ, এইটাও কিন্তু আমাদের এই ওয়াকারুজ্জামানের হৃদয়কে এতটুকু ক্ষিপ্ত করে নাই এবং পরিবর্তে তার হৃদয়ে স্নেহে বিগলিত হয়ে গেছে। এবং যে কারণে উনি বলছেন যে এই সমস্ত অল্প বয়সী পোলাপান এগুলো আমাদের সন্তানের মতো, এখন একটু বেয়াদবি করছে ঠিকই, বয়সের দোষ, বড় হলে তারা টের পাবে যে তারা তো আসলে ভীষণ বেয়াদবি করছিল, এই জন্য তারা লজ্জা পাবে। তো এইটা কি আসলে এই ওয়াকারুজ্জামানের মহানুভবতার পরিচয় না? অনেকে আবার দেখলাম যে এটা নিয়ে সমালোচনা করেছে, কিন্তু কেন সমালোচনা করলো সেটাই তো আমি বুঝলাম না। ওনার হৃদয়ে এ ধরনের একটা ভয়ঙ্কর রকম দয়া, মায়া, মায়া মহব্বত, স্নেহ, প্রেম, প্রীতি ছিল বলেই কিন্তু 2024 সালে 5 অগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান হতে পেরেছে। পোলাপানগুলা প্রথমে কোটা আন্দোলন নিয়ে, মানে কোটা বিরোধী আন্দোলন করছিল, ভালো কথা, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন করছিল, ভালো কথা, সরকার সেগুলো মেনে টেনেও নিল। কিন্তু একটা পর্যায়ে এসে তারা কি সরকার পতনের আন্দোলন শুরু করলো এবং সেটা করতে গিয়ে যেটা বিখ্যাত শব্দ ম্যাটিকুলাসলি প্ল্যান, রাইট? সেই ম্যাটিকুলাসলি প্ল্যান কি ছিল? ওই পোলাপানগুলো যাদেরকে এই সন্তানের বয়সী বলে এই যে ওয়াকারুজ্জামান বর্ণনা করলেন, তো ওই সন্তানের বয়সী পোলাপানিরা কি করছে? তারা মেট্রো রেল স্টেশন জ্বালিয়ে দিয়েছে, তারপরে টেলিভিশন যে ভবন জ্বালিয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় সরকারি কিছু অফিস আদালত তারা পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তাই না? এবং একই সঙ্গে ভয়ঙ্কর যে ঘটনাটা ঘটেছে, যেটা কিন্তু আমরা জানতাম না, ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, উনি এখন ওই যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা, তো তখন উনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন। তো উনি হঠাৎ করে বলে ফেললেন যে উনি বিভিন্ন হাসপাতালে গিয়ে ওই যারা মারা গেছিল আর কি, বলা হচ্ছিল যে পুলিশের গুলিতে মারা গেছে, তো তাদের যে সুরতহাল রিপোর্ট বা ময়না তদন্ত করা হয়েছিল, দেখা গেল যে তাদের শরীরে কি 7.62 বোরের যে গুলি মানে বুলেট, এগুলো পাওয়া গেছে। বাট এই বুলেটটা তো বাংলাদেশের সেনাবাহিনীও ব্যবহার করে না, পুলিশ ব্যবহার করে না, বিডিআর ব্যবহার করে না, কেউই ব্যবহার করে না। তাহলে এই গুলিটা কোথা থেকে আসলো? তো পরবর্তীতে যেটা দেখা যায় বা বোঝা যায় এই যে এই উপদেষ্টা, এই যে সজীব ভুইয়া আছে না একটা, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে একটা কিন্তু ওই যে সাক্ষাৎকারে বলছিল যে যদি শেখ হাসিনার পতন না হতো তারা কিন্তু ওই যে সশস্ত্র বিপ্লবের ডাক দিত। তো সশস্ত্র বিপ্লবের ডাক দিতে গেলে কথার মধ্যেই তো আছে সশস্ত্র, মানে অস্ত্রসহ বিপ্লব করত। তো তার মানে কি? তার মানে হচ্ছে তাদের কাছে অস্ত্রপাতি ছিল, জোগাড় হয়ে গেছিলো, রাইট? এবং আছে, যেহেতু এগুলো ধরা পড়ে নাই। তো ওইটা দিয়ে তারা কি যুদ্ধ শুরু করতো গেরিলা কায়দায়, ওই তালিবান স্টাইলে। তাহলে বোঝাই যায় যে মেটিকুলাসলি প্ল্যান যে ডিজাইন, তার একটা অংশ ছিল তাদের কাছে যে রক্ষিত অস্ত্র টস্ত্র আছে সেইগুলো দিয়ে গুলি টুলি দিয়েছিল এবং নিজেদের সতীর্থ আন্দোলনকারীদেরকেই হত্যা করছিল, যেটা কিন্তু তাদের ভাষ্য মতো বোঝা যায়, এটা কিন্তু অ্যাসামশনের কোনো কিছু নাই। এবং এ সাধারণ মানুষ বাংলাদেশে তারা তো আর অতটা বোঝে নাই যে ভিতরে এই সমস্ত খেলাধুলা চলছে। তারা চিন্তা করছে শেখ হাসিনার সেনাবাহিনী, পুলিশ বাহিনী এই পোলাফাইনদেরকে গুলি দিয়ে মারছে। তো যখনই এই জিনিসটা জনসাধারণের মধ্যে প্রচারিত হবে তখন জনসাধারণ কিন্তু ক্ষিপ্ত হবে এবং এই কারণে কিন্তু বস্তুত অনেক লোকজন রাস্তায় নেমে আসছিল শেখ হাসিনার পতনের জন্য। এবং এইরকম একটা অবস্থার মধ্যেও কিন্তু এই বাংলাদেশের সেনাবাহিনী প্রধান পরবর্তীতে যেটা দেখা গেল যে তাদেরই সতীর্থ একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তার মুখ থেকেই কিছুদিন আগে জানা গেল যে কিভাবে আসলে এই অভ্যুত্থান সফল হয়েছিল। অর্থাৎ এখানে সেনাবাহিনী প্রধানই আসলে মূল ভূমিকা পালন করছিলেন। উনি বলছিলেন কি যে উনি আর একটা লাশও যাতে না পড়ে সেই ব্যবস্থা করবেন, রাজনীতিবিদদের হাতে উনি ক্ষমতা তুলে দিয়ে দেশের পরিবর্তন চান। এই জন্যে কিন্তু উনি গুলিটুলি করেননি, কারণ ওই যে লোকজন মারা যাবে, ছেলেপেলে মারা যাবে, উনি তো সেটা সহ্য করতে পারেন না, খুব মহত্বের বিষয়। এর জন্য উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আরও মহত্বের প্রমাণ পাওয়া যায় কখন জানেন? গত এক বছর ধরে বাংলাদেশে প্রচণ্ড রকমভাবে মব ভায়োলেন্স হয়েছে না, তারপরে মনে করেন 32 নম্বর বাড়ি ভাঙচুর হয়েছে, বিভিন্ন বাড়ি আক্রমণ করে ভাঙচুর হয়েছে, গণপিটুনি দিয়ে হত্যা করছে, তারপরে পাথর দিয়ে হত্যা করে লাশের উপরে উঠে উল্লাস করছে। সেনাবাহিনী কিন্তু তাদের এগেনস্টে, এই ওয়াকারুজ্জামানের বাহিনী কিন্তু তাদের এগেনস্টে একটা পদক্ষেপও গ্রহণ করেনি। কেন জানেন? কারণ এই মব ভায়োলেন্স যারা করছে তারা তো অল্প বয়সী পোলাপান, সন্তানের বয়সী পোলাপান, তো তারা তো উচ্ছ্বাসবশত বেয়াদবিবশত এই ধরনের মব ভায়োলেন্স করে কিছু মানুষ টানুষ হত্যা করে ফেলছে, জ্বালাও পোড়া ভাঙচুর করছে। তো এদেরকে ধরে শাস্তি দিলে তারা কষ্ট পাবে না?
তো তারা তো কষ্ট পাবে, তো এইটা তো উনি করতে পারেন না, যে কারণে কিন্তু একটা লোকের সাজা তো দূরের কথা, এদের কারো বিরুদ্ধে কোথাও কোনো কেসও হয়নি। অথচ এই সেনাবাহিনী তারা কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, তাই না? কিন্তু ওই যে তাদের হৃদয়ে তো একেবারে সেই ওই দয়ার সাগর, তাদের মা মহব্বত, স্নেহ, প্রেম, প্রীতি, মমতা তাদের হৃদয়ে উতলে ওঠে, যে কারণে এই পোলাপাইনগুলা এই যথেচ্ছভাবে খুন খারাপি, মব ভায়োলেন্স এগুলো করে যাচ্ছে, এখনও যাচ্ছে। কিন্তু এটা সেনাবাহিনী প্রধানের কাছে একটু ওই বয়সের কারণে একটু প্রেশার বলে মনে হয়, প্রেশার গ্রুপ, ওই যে শফিকুল ইসলাম আছে না, ওই যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, সে বলছেন না এটা হলো কি প্রেশার গ্রুপ। আর এই ওয়াকারুজ্জামানের কাছে হলো এরা মানে পোলাপান বয়সের কারণে একটু উচ্ছ্বাস দেখায়, উত্তেজনা দেখায়, একটু হালকা বেয়াদবি করে, বয়স বাড়লে এর জন্য এরা লজ্জিত হবে। But in the mean time তারা তাদের এই হালকা টাইপের উত্তেজনা বা বেইজ্জতি দিয়ে বাংলাদেশে শত শত মানুষের জীবন ধ্বংস করে দিয়েছে, জীবন শেষ করে দিয়েছে, বাংলাদেশটাকে পুরা একেবারে কি বলা যায়, মানে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে সব দিক দিয়ে একটা ফেইল্ড স্টেটে পরিণত করছে অলরেডি। এরপরেও কিন্তু যেহেতু এদের গায়ে ফুলের টোকা দেয়াটা এইটা ওয়াকারুজ্জামানের নীতি বিরোধী, কারণ তার হৃদয়ে তো দয়ার সাগর, মা মহব্বতের সাগর, মহাসাগর, এই জন্য উনি কিন্তু কিছুই বলেননি। এতদিন ধরে ওই অনেকে কিন্তু আলোচনা সমালোচনা করতো যে এত কিছু ঘটে যাচ্ছে বাংলাদেশে, সেনাবাহিনী এরাই তো বস্তুত ওই 5 আগস্ট ঘটনাটা ঘটাইছিল, গণ অভ্যুত্থানটা সফল তো তারাই করছিল, তো ভালো কথা। সেনাবাহিনী প্রধান আবার বলছিল যে আমি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিলাম, আপনারা আমার উপরে ভরসা করতে পারেন। দেশবাসী কিন্তু তার উপরে ভরসা করছিল, বাট পরবর্তীতে দেখা গেল যে দেশবাসীর উপরে স্টিম রোলার চলছে, কিন্তু সেনাবাহিনী প্রধান চুপচাপ, মনে হচ্ছে যে মানে অনেকটা কি বলা যায় যে ওই গন্ডারের চামড়া আছে না, কথায় বলে না যে গন্ডারের চামড়ায় বলে ওই সুড়সুড়ি দিলে 7 দিন পর টের পায়। তো আমাদের ওয়াকারুজ্জামান কিন্তু 7 দিন তো বটেই, মানে 7 বছরও টের পাবেন বলে মনে হয় না। এবং কেন সেটা এই তার বক্তব্যে বোঝা গেল, কারণ উনি দয়ার মহাসাগর, তাই না? মা মহব্বত ফল্গুধারার মতো ঝরে পড়ে। উনি তো এই সমস্ত বেয়াদব পোলা পান যারা নাকি খুন খারাপিতে হাত পাকিয়ে ফেলছে, গুলি টুলি দিয়ে হাত পাকিয়ে ফেলছে, ভাঙচুর, জ্বালাও পোড়াও, চাঁদাবাজিতে হাত পাকিয়ে ফেলছে, ওনার কাছে এইটা বয়সের কারণে একটু হালকা উত্তেজনা ছাড়া আর কিছুই না। এবং ওনার দ্বারা এদের উপরে কোনো রকম কোনো বিচার আচার বা এদের ধরে কোনো শাস্তি দেওয়া এটা সম্ভব না।
পৃথিবীতে এত দয়ার সাগর, এত মানে দয়ালু মহান হৃদয়ে বিশিষ্ট কোনো সেনানায়ক মানে সেনাবাহিনী প্রধান আছে? হ্যাঁ, বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবে বংশ পরম্পরা এই সেনাবাহিনী প্রধানকে নিয়ে কিন্তু গর্ব অহংকার করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই, অন্তত আমার তো নাই। ধন্যবাদ।